আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চরমোনাই থেকে এমটিসি মিডিয়া ভিডিও ধারণ মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। আজ তারিখ আঠাইশ এক দুই হাজার তেইশ রোজ শনিবার। আমরা চরমোনাই ফাল্গুন মাহফিলের ছয়টি মাঠের প্রস্তুতিমূলক কার্যক্রম নিয়ে সরাসরি কথা বলবো চরমোনাই কমিয়া শাখার সম্মানিত ওস্তাদ হযরত মাওলানা মুফতি মাসুম বিল্লাহ সাহেবের কাছ থেকে। আচ্ছা, আমরা হুজুর জানতে চাই এই ছয়টি মাঠের কাজের প্রস্তুতি কতদূর?
আলহামদুলিল্লাহ, রবের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে একটি এরকম মহান কাজের সাথে যুক্ত হওয়ার তৌফিক দান করছেন, এই জন্য শুকরিয়া আদায় করি। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলেই জানেন যে চরমোনাই বার্ষিক মাহফিল, বিশেষ করে ফাল্গুনের মাহফিলের প্রস্তুতি একটু আমাদের বড় ধরনেরই থাকে, কারণ এই মাহফিলে লক্ষ লক্ষ আল্লাহর বান্দা এখানে আসে। সেই হিসাবে আমাদের প্রস্তুতিটা একটু দীর্ঘ থাকে, অনেক আগে থেকে আমরা শুরু করি। তার ধারাবাহিকতায় আমরা বৃহস্পতিবার থেকে কাজ শুরু করেছি। আমাদের লক্ষ্য ছয়টি মাঠ। ইতিমধ্যে অগ্রহায়ণের মাঠের এক নম্বর এবং তিনের আংশিক আগেই আমাদের করা ছিল। এখন আমাদের কাজ আছে তিন নম্বরের আংশিক, চার নম্বর এবং পাঁচ, ছয় এবং দুই নম্বর। তো সবগুলি মাঠেই কাজ শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আজকে শনিবার আমরা চার নম্বর মাঠ একেবারে কমপ্লিট করে ফেলবো ইনশাল্লাহ। আমরা সেই হিসাবে আমরা প্রস্তুতি নিয়েছি। তারপরে আগামী দিন আমরা তিন নম্বর মাঠের কাজ সমাপ্ত করতে পারবো বলে আমরা আশাবাদী। এরপরে সোম এবং মঙ্গলবার আমরা পাঁচ এবং ছয় নম্বর মাঠে কাজ করব। এমনই আমাদের সব ধরনের প্রস্তুতি আছে এবং সেই অনুযায়ী আমাদের কাজ আলহামদুলিল্লাহ যথাযথভাবে এগুচ্ছে এবং যথাসময়ে শেষ হবে বলে আমরা আশাবাদী।
আরেকটা বিষয় হচ্ছে যে ছয়টি মাঠে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আসেন আনুমানিক কত লক্ষ লোক?
আসলে ওই সময় তো পরিস্থিতিটা এমন থাকে, ওরকম গণনা করার সুযোগ আমাদের থাকে না। তা সত্ত্বেও বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বা আমরা যা অনুমান করি তা তো এক এক মিডিয়া এক এক রকমের প্রচার করে থাকে। কেউ তিরিশ চল্লিশ এভাবে বিভিন্ন রকমের বলে থাকে, তিরিশ চল্লিশ লক্ষ। আসলে সঠিক তো আমাদের নির্ণয় করা মুশকিল। তবে আমাদের যে মাঠের যে খুঁটি এবং বাঁশ আছে সেই হিসাবে আমাদের ধারণা যে পঁচিশ থেকে তিরিশ লক্ষ মানুষ সমবেত হয় আমাদের খুঁটির অনুমানে আমরা যেটা বলতে পারি। বাকি যা বাইরে থাকে, বাগানের মধ্যে থাকে, প্যান্ডেলের বাইরে থাকে, ওগুলো আসলে আমাদের হিসাবের মধ্যে আসে না। তার সংখ্যাটা কত ওটা আমরা আসলে সঠিক বলতে পারবো না।
কেউ কেউ তো বলতেছে যে পঞ্চাশ থেকে সত্তর লোক হয় সাংবাদিকদের তুলনায়, এবং কেউ কেউ বলতেছে তিরিশ বা কেউ চল্লিশ। তাছাড়া টঙ্গী ইজতেমার চেয়ে চরমোনাই ফাল্গুনের মাহফিল কি বড় টঙ্গী ইজতেমার চেয়ে, সে বিষয়ে একটু কথা বলেন।
আমাদের আসলে পাঁচটি ছয়টি মাঠ এবছর আরো একটি যুক্ত হয়েছে। আমাদের মাঠ তো এক জায়গা হিসাব করলে টঙ্গীর চেয়ে অনেক বেশি, পাঁচটা মাঠ ছয়টা মাঠ যদি একত্রে হিসাব করা হয় টঙ্গীর চেয়ে বেশি।
আর আমাদের আমরা সাধারণত ওই খুঁটির মধ্যে কতজন লোক নামাজের কাতারে দাঁড়ায় বা কয়জন হয় ওই হিসাবে আমরা মূলত একুরেট হিসাবটা দেই। কিন্তু এর বাইরে যেগুলো আমাদের প্যান্ডেলের বাইরে থাকে অথবা যারা বাসা ভাড়া নিয়ে থাকে, লঞ্চে থাকে, ওগুলো আমাদের হিসাবের মধ্যে আসে না। সেই বিবেচনাটা আসলে আমাদের একুরেট করা মুশকিল। কিন্তু আমরা যে এই পঁচিশ ত্রিশ লক্ষ যেটা আমরা বলি, এটা আমাদের খুঁটির ভিতরে কতজন ধরে, আমরা যেহেতু খুঁটির আমাদের একটা মাপ আছে যে আমাদের দশ হাত এবং বারো হাতের আমাদের একটা দূরত্ব থাকে, ওই হিসাবে আমরা মূলত একুরেট হিসাবটা বলি। বাকি প্যান্ডেলের বাইরে যারা বাসা ভাড়া নিয়ে থাকে, বিভিন্ন বাড়ির আঙ্গিনায় থাকে, লঞ্চে থাকে, এগুলো আসলে আমাদের হিসাবে আসে না। এই জন্য আমরা একুরেট এই কথাটা আসলে বলতে পারবো না।
শুক্রিয়া। চরমোনাই থেকে এমটিসি মিডিয়া মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই।
সম্মানিত দর্শক শ্রোতাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমাদের কাজ আলহামদুলিল্লাহ এগিয়ে যথাভাবে যথাযথভাবে এগিয়েছে, আলহামদুলিল্লাহ যথাযথ সময় আমাদের কাজ সম্পন্ন হবে। এবার আপনাদের আসার পালা, আশা করি আপনারা যথাসময়ে চলে আসবেন, আগে ভাগে চলে আসবেন। বিগত দিনে মাঠের যে জায়গার একটা সমস্যা ছিল, আশা করি এবছর সেটা থাকবে না ইনশাআল্লাহ। যেহেতু আমাদের ছয় নম্বর মাঠটা অনেক বড় এবং সেই অনুযায়ী প্রস্তুতি আমরা নিয়েছি, মাদ্রাসা কর্তৃপক্ষ সেখানে যথাযথ ব্যবস্থা করতেছে। তো আশা করি বিগত দিনে যারা জায়গা পাননি, মাঠের ভিতরে মাঠের বাইরে বাগান বাড়িতে থাকতে হয়েছে, এবছর হয়তো আপনাদের এই কষ্টটা করতে হবে না বলে আমরা আশাবাদী। তো আপনারা যথাসময়ে চলে আসবেন, আপনাদের অপেক্ষায় আমরা আছি।